আমার ছোটোবেলা থেকেই বেকিংয়ের প্রতি যে একটা ভালোবাসা ছিল, আগ্রহ ছিল, ফ্যাসিনেশন ছিল, সেটা কিন্তু শুরু হয়েছিল যখন মা বালির উপরে কেক বানাতো। সেই কেকের একটা যে স্মেল, তখন না ছিল বিটার, না ছিল মিক্সার, না ছিল ওভেন, বালির উপরে চুলাতে বসিয়ে মা কেক বানাতো তেল দিয়ে হাতে বিট করে করে ডিমগুলোকে। তো সেই কেকের টেস্টও কিন্তু ছিল অনেক অন্যরকম। জাস্ট আমি এখনও ওই টেস্ট আমার মুখে লেগে আছে। তখন আমরা অনেক ছোট ছোট, আমার পছন্দ করতাম বলেই, আমার ভালো লাগা ছিল বলে কিন্তু সেখান থেকে আমি বেকিংয়ের প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে আমার। পাশাপাশি আমি কফি খেতেও খুব পছন্দ করি। একটা এক্সট্রা এনার্জি লেভেল ইনস্ট্যান্ট আমি বুস্ট আপ করতে পারি কফি থেকে। তো সেই ভালো লাগা থেকে, যেমন বেকিংয়ের ভালো লাগা থেকে এসেছি আমি ইসেতে বেকিংয়ে, সেমন কফির ভালো লাগা থেকে এখন আমি আছি বারিস্তাতে। আমার কাছে এত ভালো লাগছে, আমি ডে বাই ডে নিজেকে আরও ডিসকভার করতে পারছি যে কফি দিয়ে কত কিছু করা যায়, কফি সম্পর্কে জানতে পারছি। নিজেকে আরও মনে হচ্ছে যে আমি আরও জানতে চাই, ডেপথে যেতে চাই। আমার যে কোনো জিনিস খুব গভীরে যেতে ভালো লাগে। আমি শেখার ব্যাপারে খুবই আগ্রহী। পরিবেশ প্রতিকূলতা তো থাকেই আমার লাইফে, সেটা তো আমার ম্যান্ডেটরি আমার জীবনে। তারপরও সব কিছু চড়াই উতরাই পেরিয়ে আমি যেতে চাই, অনেক কিছু নিয়ে কাজ করতে চাই। বারিস্তা তেমন একটা ভালো লাগার কাজ আমার কাছে।